বিশ্ব আড়াই হাজারের আড়াই হাজার থেকে নেতৃবৃন্দ এবং অত্র এলাকার নেতৃবৃন্দ ও সর্বসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, সময় খুব সংক্ষিপ্ত, তারপরও দুই চার কথা বলতে হয়। যেহেতু আমরা সবাই আতাউর রহমান খান আঙ্গুর সাহেবকে চিনি, যেহেতু উনি চার চারবার নির্বাচন করেছেন, আপনাদের সেবায় তিনি নিয়োজিত ছিলেন। আমরা এমন একটা লোকের পিছনে আছি ইনশাআল্লাহ আপনাদের সকলকে নিয়ে, যার কোনো দুর্নাম নাই। তিনি চারবার ক্ষমতায় আসার পরও বিন্দু মাত্র কোন দুদুকন যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে কোনো প্রমাণ, কোনো দুর্নীতির অভিযোগ করতে পারেনি। সে একমাত্র নেতা আড়াই হাজারের মাটিতে আতাউর রহমান খান আঙ্গুর সাহেব। আঙ্গুর সাহেবের দিন দিন জনপ্রিয়তা বাড়ছে, সেই সেই জন্য ঈর্ষান্বিত হয়ে তারা বিভিন্ন ভাবে অপপ্রচারও চালাচ্ছে। একবার বলে উনি মাঠে ছিল না, একবার বলে সংস্কারপন্থী। আমি ওই সমস্ত ভাইদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, যদি সংস্কারপন্থী হন তাহলে এই দুই হাজার আটে মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া জনাব আতাউর রহমান খান আঙ্গুর সাহেবকে মনোনয়ন দিয়েছিল। আপনারা দেখেন, যারা সংস্কারপন্থী বিভিন্ন প্রচারণা চালান, বিভিন্ন ভাবে অপপ্রচার চালাচ্ছেন আমাদের নেতার বিরুদ্ধে, আপনারা দেখেন আঠারো সালেও তাকে দিয়েছিল, কিন্তু বিভিন্ন অন্য একটা কারণে, যাই হোক এটা রাজনৈতিক একটা ব্যাপার, পারিবারিক তাদের বলতে গেলে, যার কারণে দুই হাজার আটে দেখেন, যদি যদি দেখতে চান সবাই দেখতে পারবেন, আমি দেখাই। দুই হাজার আটে এক নাম্বার আঙ্গুর সাহেব বলেন উনি কেন ইয়ে করেন, বড় ভাই যেহেতু বদরুজ্জামান খসরু সাহেব উনি মনোনয়ন জমা দিয়ে দিচ্ছেন, এখন যদি উনি আবার এটা নির্বাচন করেন তা ভাই ভাই দ্বন্দ্ব হয়। বড় ভাইকে সম্মান করে উনি এটা এখান থেকে পিছু হট পিছু হটেছেন, বড় ভাইয়ের নির্বাচন করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই যদি তার সাথে থাকেন ইনশাআল্লাহ এই বছর জনাব আতাউর রহমান খান আঙ্গুর সাহেব আড়াই হাজার থেকে আপনাদেরকে নিয়ে বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন না? এবং এবং আমি দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ, যার বিরুদ্ধে কোনো দুর্নাম নাই, যার বিরুদ্ধে কোনো জুলুম অত্যাচার নির্যাতনের কোনো নমুনা নাই, নকশা নাই, মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশ নেত্রী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, তারা কোনোদিন ভুল করতে পারে না। জিয়ার সৈনিক, জিয়াউর রহমানের সংসার, জিয়াউর রহমানের সন্তানেরা কোনোদিন ভুল করে নাই, ভুল করতে পারে না ইনশাআল্লাহ। আড়াই হাজার থেকে আতাউর রহমান খান আঙ্গুর সাহেবকে মনোনয়ন দিবে, আপনারা সাথে থাকেন, আপনারা জয়ী হবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।